বাই কথা বাইৰে কথা এই ঘটনা কি বিচাৰিত বল ভাই ঘটনা নাম কি হ'ল

থাকবে খাতা থাকবে কিংবা মেমো থাকবে তুমি যদি টাকা পাও তাহলে তোমার হলো মেমো বা খাতা নিয়ে এসে আমার কাছে টাকা নিও তো মাথা মাথার টুপি বসে ভাই আমার মাথার টুপিটা কন্থলাম ও আমার সাইন ভাই দোকানে আগে আগে বসছিলাম ওখানে বসছিল ওখানে রেখে সুখে দেখো তো ওখানেও গেছে সাইন ভাই দোকানে নাই দোকান থেকে বাইরে গেছে ও টুপিটাও নিয়েছে ডয়ার বের করে টাকাগুলো নিয়েছে কত টাকা নিয়েছিল আনুমানিক ওই বড় ভাই বলছে আনুমানিক হচ্ছে পঞ্চাশ মতো টাকা হবে ছিল তো অ্যাকুরেট গুণা নেয়

ঘটনা কয়টার দিকে ঘন্টা আপনার এই দোকান থেকে নিয়েছে না বুসা টেলিকম থেকে নিয়েছে